আজকে আমাদের এখানে আসার কথা ছিল না। আমরা গত 9 দিন একটানা আমাদের কিছু ন্যায়সঙ্গত দাবি নিয়ে গ্রামীণফোন অফিসের সামনে অবস্থান নিয়েছিলাম এবং আমাদের অবস্থান ছিল সম্পূর্ণ ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ অবস্থান ছিল। এর মধ্যে গতকাল আমাদের উপর পুলিশি হামলা চালিয়েছে গ্রামীণফোন। সম্পূর্ণ ধরনের একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে গ্রামীণফোন আমাদের উপর পুলিশি হামলা চালিয়েছে। সেটার প্রতিবাদ জানানোর জন্য আমরা প্রেস ক্লাবের সামনে এসেছি। তার আগে আপনাদের জানতে হবে আমরা কেন দাঁড়িয়েছিলাম। আমাদের গ্রামীণ ফোনের একটা রূপ আপনারা দেখেন, বিভিন্ন টিভি কমার্শিয়ালে আপনারা দেখতে পারেন। গ্রামীণ ফোন অনেক সমাজসেবক, অনেক ধরনের সমাজের জন্য কাজ করছে, এই ধরনের প্রচারণা তারা চালায়। কিন্তু তার অন্তরালে তাদের যে একটা ফ্যাসিস্ট, তাদের যে একটা হিংস্র মুখ আছে, সেই মুখটা আমরা দেখে ফেলেছি। এই জন্য আমাদেরকে পুলিশ দিয়ে দমন করার চেষ্টা করা হয়েছিল। আমরা যারা গ্রামীণ ফোনে চাকরি করতাম, তারা 2010 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত এই 12 বছরের মধ্যে আমাদের 3360 জন এমপ্লয়িকে বিভিন্নভাবে টার্মিনেট করা হয়েছে। কাউকে স্বেচ্ছা অবসরের নামে জোরপূর্বক টার্মিনেশন করা হয়েছে, কাউকে সরাসরি টার্মিনেট করা হয়েছে। আমরা এবং এই কাজগুলো করেছে তারা গত ফ্যাসিস্ট সরকারের মদদে এবং তাদের সঙ্গে রিলেশনশিপ মেনটেন করে। আমাদের গ্রামীণ ফোনের যে সিইও আছে, তিনি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের একজন নিজস্ব লোক এবং বিভিন্ন সময় মোস্তফা জব্বার, তারানা হালিম, পলকের সঙ্গে তার বিভিন্ন ধরনের সম্পর্ক আমরা দেখতে পেরেছি, সেটার বিভিন্ন ধরনের ভিডিও আছে। আমরা চাচ্ছি, বাংলাদেশের জনগণকে জানাতে যাচ্ছি যে গ্রামীণ ফোন এই ফ্যাসিস্টদের টিকে রাখার জন্য কোন ধরনের ফাইন্যান্স তারা করেছে, সেটা আপনাদেরকে বের করতে হবে। আমরা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বলছি, এই ফ্যাসিস্টকে টিকিয়ে রাখার জন্য গ্রামীণ ফোন মুজিব শতবর্ষ, ডিজিটালাইজেশন এগুলোর নামে কিভাবে ফাইন্যান্স করেছে সেটা তদন্ত করা হোক। সেটা যখন আমরা বলছি, তখন গণতান্ত্রিক সরকারের, আমরা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার নিয়ে এসেছি, যে পুলিশ বাহিনী নিয়ে এসেছি, গ্রামীণ ফোন যে ফ্যাসিস্টের অনুসারী, তারা এখনো ওই পুলিশ বাহিনী দিয়ে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে ভন্ডুল করার চেষ্টা করেছে। গতকাল আমাদের সাথে একটা গ্রামীণ ফোনের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদেরকে তারা আলোচনার জন্য ডাকে গ্রামীণ ফোন ম্যানেজমেন্ট। আমরা গত 9 দিন ধরে